Bangladesh এর প্রকৃতির সৌন্দর্যে ভরপুর বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার অবস্থিত একটি দৃষ্টিনন্দন পর্যটক হল সোনাইছড়ি শৈলচূড়া ক্যাফে, যেটি সানসেট পয়েন্ট নামে পরিচিত। সোনাইছড়ি শৈলচূড়া ক্যাফে যাওয়ার জন্য প্রথমে আমরা বাইক ভাড়া করে নিলাম।
আসসালামু আলাইকুম, সাথে রয়েছেন আমার জিয়া ভাই, শাহরিয়ার ভাই, আমার আলিফ ভাই। আমরা এখন অবস্থান করতেছি নাইক্ষ্যংছড়ি বাজার। আজকে আমরা যাচ্ছি সোনাইছড়ি লেক। সোনাইছড়ি লেক বলি হবে। গাইস, এখানে বিষয়টা হচ্ছে কি জানেন, আমরা রামু থেকে আসছি একটা গাড়ি নিয়ে, এখন চেঞ্জ করবো আরেকটা গাড়ি, আবার নাকি কট্টুক গিয়ে আবার নামতে হবে, আবার উঠতে হবে গাড়িটা। তো আমরা সেটা না করে একেবারে বাইকে করে চলে যাবো। এখানে বাইক হচ্ছে সিস্টেম, আপনার একজন ড্রাইভার থাকবে, স্থানীয় ড্রাইভার। এখানে আমরা যাচ্ছি, লোকেশনটা একটু খারাপ পর্যায়ে, পাহাড়ের পর্যায়ে, সেজন্য এখানে বাইক নিয়ে যাওয়াটাই শ্রেয়, তাই আমরা বাইক নিলাম।
শৈলচূড়া ক্যাফে, যা দূরবীন পাহাড় নামেও পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 700 ফুট উচ্চতায় অবস্থিত এ স্থান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। এখানে যাতায়াতের জন্য ব্যবহার করা হয় মোটরসাইকেল, প্রাইভেট গাড়ি, চাঁদের গাড়ি। তবে পাহাড়ি রাস্তা হওয়ায় অনভিজ্ঞ চালকদের জন্য এটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। বর্ষাকালে পাহাড়ি রাস্তাগুলো পিচ্ছিল হওয়ায় ঝুঁকিপূর্ণও হতে পারে।
আমরা ইতিমধ্যে আমাদের স্টেশনে গন্তব্যে পৌঁছেছি, কিন্তু এরপরও আরো আমাদের অনেক যেতে হবে, আরো কতটুকু যেতে হবে আমরা জানি না, কিন্তু যেটুকু পথ আমরা পার দিলাম, বিশেষ করে গাইস খুব মানে বৃদ্ধি কাজ করছে হচ্ছে আপনার, যেহেতু উঁচু নিচু পাহাড়, পাশে কোনো রেলিং ছিল না, মানে সুরক্ষা কবচ বলে যেটা ছিল না, আমরা যদি পড়ে যাইতাম আমাদের ভিডিওটা মানে আপলোড হইতো না। এখনো বাসে যাইতে পারি কিনা সেটা শিওর না।
জায়গাটি প্রায় 1000 ফুট উঁচু হওয়ায় মেঘের রাজ্যের অনুভূতি পাওয়া যায়, যা এখানে আসা পর্যটকদের মুগ্ধ করতে বাধ্য। শৈলচূড়া ক্যাফেতে রয়েছে রেস্টুরেন্ট ও বসার ব্যবস্থা, যেখানে বসে চারপাশের সবুজ পাহাড় ও বনভূমির সৌন্দর্য উপভোগ করা যায়।
ক্যাফের টপ থেকে নিচের দৃশ্যগুলো যেন ছবির মতো। সবুজে মোড়ানো পাহাড়, মেঘ আর রোদ্দুরের খেলায় তৈরি হয় এক অপূর্ব আবহ। অনেকে এই জায়গাটিকে বান্দরবনের মিনি সাজেক বলেও আখ্যা দিয়ে থাকেন, কারণ এখানে পাওয়া যায় মেঘ ও পাহাড়ের স্নিগ্ধ আলিঙ্গন। পথে পাহাড়ি জনগোষ্ঠী ও জীবনযাত্রার সংস্কৃতি দেখা যায়, যা ভ্রমণকে আরও সমৃদ্ধ করে তোলে। এখানে সূর্য ডোবার সময় সবচেয়ে চমকপ্রদ লাল অবয়া ঢেকে যায় পুরো আকাশ।
আমরা এখন অবস্থান করছি নাইক্ষ্যংছড়ি সোনাইছড়ি ইউনিয়নের শৈলচূড়া ক্যাফে।
শীতকালে শৈলচূড়া আরও মোহময় হয়ে ওঠে, কারণ সকালে কুয়াশা আর ঠান্ডা হাওয়ায় এক অনন্য রকম অনুভূতি জাগে। তবে বর্ষাকালে রাস্তা পিচ্ছিল হওয়ার কারণে সাবধানতা অবলম্বন করা শ্রেয়। যেসব ভ্রমণ পিপাসু প্রাকৃতিক সৌন্দর্য আর রোমাঞ্চ পছন্দ করে, তারা একবার হলেও এই জায়গাটি ভ্রমণ তালিকায় রাখতে পারেন। শৈলচূড়া ক্যাফে শুধু একটি পর্যটনের স্থানই নয়, বরং এটি একটি অনুভব, যেখানে প্রাকৃতিক পাহাড় আর হৃদয়ের সঙ্গে তৈরি হয় অদ্ভুত এক সংযোগ।
বন্ধুরা, আপনারা এখানে ক্যাম্পিং করার জন্য পেয়ে যাচ্ছেন জঙ্গলের সুযোগ সুবিধা। এখানে আপনাদের থাকতে হলে পার নাইট 1800 টাকা প্রিমিয়াম প্যাকেজ এবং হচ্ছে 850 টাকা নর্মাল প্যাকেজ আপনাদের বুকিং করতে হবে।
শৈলচূড়ায় পৌঁছে চোখে পড়ে দূর দূরান্ত পাহাড়, বন আর মাঝে মাঝে ভেসে আসা মেঘের রাজ্য। এখান থেকে চারপাশের প্রকৃতি যেন এক ছবির canvas হয়ে দাঁড়ায়।